তিনি আমাদের পক্ষ থেকে অনেক জায়গায় হয়তো কথা বলেছেন, এগুলো আমরা তখন
যুক্তরাষ্ট্র থেকে আসা অর্থবিদ প্রতিনিধিদের সামনে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামকে উপস্থিত করেননি প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনুস। যে বিষয়টি নিয়ে আবারও শিক্ষাগত যোগ্যতার পুরনো সেই আলোচনাটি নতুন করেই দানা বেঁধেছে। ইংরেজিতে ঠিকঠাকভাবে কথা বলতে না পারার ব্যর্থতার সেই কারণেই এই দুই তরুণ উপদেষ্টাকে বিদেশিদের সামনে উপস্থিত করেননি ডাক্তার মোহাম্মদ ইউনুস, এমনটাও মন্তব্য দেখা যাচ্ছে। তো চলুন জেনে নেওয়া যাক মূল বিষয়টি আসলে কি। শেখ হাসিনার পদত্যাগের পরে নতুন সরকার গঠনে ভারপ্রাপ্ত উপদেষ্টার পদে নিযুক্ত হয়েছেন এই দুই তরুণ উপদেষ্টা। তবে অন্তর্বর্তীকালীন সরকারের বুদ্ধিমত্তায় দেশের সংকটময় পরিস্থিতি কেটে গেলেও শিক্ষাগত যোগ্যতার একটা সমালোচনায় জড়িয়ে পড়েছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। বিদেশিদের প্রশ্নের উত্তর ইংরেজিতে ঠিকঠাকভাবে দিতে ব্যর্থ হওয়ার একটা ঘোর সমালোচনায় জড়িয়ে পড়েন তারা। অতঃপর শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের অর্থনৈতিক সংকটময় পরিস্থিতি মোকাবেলায় নতুন ঋণের সিদ্ধান্ত নিয়েছেন ডাক্তার মোহাম্মদ ইউনুস, যার বরাত দিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা বাংলাদেশে এই প্রথমবার বৈঠক করে ২০ কোটি ডলারের আশ্বাস দিয়েছেন। কিন্তু সেই বৈঠকে দেখা মেলেনি আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের, যার ভিত্তিতে পুরনো সেই আলোচনাটি আবারও নতুন করেই দেখা যাচ্ছে। মন্তব্য তো এমনটাও দেখা যাচ্ছে যে যোগ্যতার অভাবেই জায়গা পায়নি আসিফ নাহিদ। আসলে একটা বিষয় হচ্ছে যে ব্যাপারটিকে ঘিরে আসিফ নাহিদের সমালোচনা তৈরি হয়েছে সেটা ছিল একদমই সিম্পল একটা ঘটনা, যারা এর আগে না ছিল রাজনীতির সঙ্গে জড়িত, না ছিল কোনো ইংলিশে নিয়মিত টকিং করার মতো কোনো অবস্থানে। সেখানে হুট করে বিদেশিদের সঙ্গে ইংরেজিতে কথা বলায় একটু সংকোচবোধ যে কারোই হতে পারে। কিন্তু এই বিষয়টিকে ঘিরে যত রকম ফালতু আজগুবি খবর প্রচার হচ্ছে, এটা থেকে সকলকে দূরে থাকার অনুরোধ থাকবে আপনাদের সকলের কাছে।